বোতল দিয়ে বানানো সেই ভাইরাল নুডলস আজ আমিও বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর চলেন দেখে নিই কীভাবে বানালাম নুডলস। প্রথমেই আমি এক বাটি ময়দা নিয়েছি আর তার সাথে লবণটা দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিব। আর আমি এখানে পানিটাও অ্যাড করব, কিন্তু পানিটা অল্প অল্প করে অ্যাড করব, কোনো সময় একেবারে দিবেন না, তাহলে কিন্তু আর কি ভালো হবে না, একটু ভেতরে দলা দলা থাকবে। এই জন্য অল্প অল্প করে পানি নিয়ে আর কি মিক্স করতে হবে। আজ তো আমি পুরোই অবাক হয়ে গেছি, মাত্র এক বাটি ময়দা দিয়ে এতগুলো নুডলস হয়। আমরা বাজারে কিনে খেতে গেলে কিন্তু কত টাকা তাহলে নষ্ট হয়। এভাবে কিন্তু ঘরে বানালে স্বাস্থ্যসম্মতও হবে, আবার এত টাকাও লাগবে না। আর এটা তৈরি করতে কিন্তু খুব একটা সময়ও লাগে না। যাই হোক, এখানে আমি আটাটা ভালোভাবে মেখে নিয়েছি, তারপরে একটা ডিম অ্যাড করে দিলাম। আর এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তো ডিমটা দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। আর আমি এখানে হাত দিয়ে মেখে নিচ্ছি, আপনারা যদি কেউ হাত দিয়ে না করতে পারেন তো এরকম ডাল ঘুটিনি বা হ্যান্ডউইচ যে মানে আপনাদের সুবিধা মতো যেটা খুশি সেটা দিয়ে করে নিতে পারেন। আর এই মিশ্রণটার ঘনত্ব বুঝতেই পারছেন কেমন হবে। যাই হোক, আমার প্রথম ধাপ কিন্তু কমপ্লিট, আমি একটু সাইডে রেখে দিব। এবার চলে আসলাম সবজি কাটতে। নুডলস আর কি এমন একটা জিনিস যা সবাই পছন্দ করে, আপনার আপনার ইচ্ছা মতো রান্না করতে পারেন। চিকেন, চিংড়ি আর কি যে কোনোভাবে মনের মতো করেই রান্না করা যায়। এখন বোতলে আমি সেই ময়দার মিশ্রণটাও ঢেলে নিব। আর ঢেলে নেওয়ার পরে আমি ঢাকনাটাও কিন্তু ছিদ্র করে নিয়েছি। আর এটা দিয়েই নুডলস আর কি তৈরি করবে। ভালোভাবে ঢাকনাটা আটকিয়ে নিলাম বোতলে। যাই হোক, এখন সে আমি কাঙ্ক্ষিত নুডলসটি বানিয়ে নিব। আমিও তো খুবই এক্সাইটেড ছিলাম, জানি না কেমন হবে। তো আমি এখানে প্যানটা একটু গরম হয়ে আসলে ব্রাশ করে নিচ্ছি তেল দিয়ে, যাতে লেগে না যায়। আর ওই তেলটা কিন্তু প্রথমবারই দিতে হয়। তো আমি এখন বোতল থেকে কিন্তু দিয়ে কয়েলের মতন পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি। এটা আর কি যেভাবে আপনি মনের মতো করে দিতে পারেন। তো কয়েলের মতো সুন্দর করে দিয়েছি। আর এটা কিন্তু হতে সময় লাগে না, 3-4 সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা উঠানো যায়। আমার কিন্তু এই নুডলসটা বানাতে খুবই মজা লাগছিল আর মনে হচ্ছিল কেন আরও আগে বানাই নাই। তো যাই হোক, আমি এভাবে কিন্তু আবারও একটি বানিয়ে দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। আর দেখেন কতটা পারফেক্টলি হচ্ছে, আর অনেকটা কিন্তু চাউমিনের মতন হয়েছে, কেমন একটা চ্যাপটা চ্যাপটা শেপের। এইভাবে কিন্তু আমি সবগুলো নুডলস বানিয়ে নিয়েছি। আর কি এটা চাউমিনও বলতে পারেন, খেতেও কিন্তু অনেক মজা। এখন নুডলসটা রান্না করে নেওয়ার পালা। তো আমি এখানে চিকেনটা দেবো না, চিকেন সসেজ ছিল ঘরে, সেটাই আমি একটু ভালোভাবে ভেজে নিলাম। আর চিকেনটা দিলে হয়তো আরও ভালো হতো, সময় ছিল না, এই জন্য আমি রেডিটাই দিলাম। আর একটা ডিমও দিয়ে দিচ্ছি এখানে। ডিম আমি দুটো ডিম দেবো, একটা নয় দুটো ডিম দিয়ে সেটাও ভালোভাবে ঝুরি ঝুরি করে আর কি সব কিছু হাতের কাছে রেডি করে রাখছি। আর ভালো হয় এভাবে হাতের কাছে রেডি করে রাখলে। আমি নুডলসে এভাবেই করে রাখি। এখন সবজিটাও আমি দিয়ে নিচ্ছি। প্রথমে গাজর দিয়েছি, একটু শক্ত যেগুলো সেগুলোই আগে দিব। তারপরে ফুলকপি, ব্রোকলি এগুলো দিয়ে ভেজে নেওয়ার পরে আমি টমেটোটা অ্যাড করেছি। সবজিগুলো সিদ্ধ হয়ে আসলেই আমি চারপাশে একটু ছড়িয়ে দিয়ে মাঝখানে একটু সাইড করে নিলাম। আর সেখানে আমি পেঁয়াজ, মরিচ আর আবারও একটু তেল দিয়ে ভালোভাবে নেড়ে নিব। আর আমি নুডলসটা এভাবেই করে থাকি, আগে সবজিগুলো ভেজে নিই, তারপরে ওইগুলো দেই আর কি পেঁয়াজ মরিচ। তো এখন সবজিগুলো আর একটু নেড়ে চেড়ে আমি সেই নুডলসগুলো দিয়ে দিব। আর দিনতে না এত সফট লাগছিল, মানে নাড়তে খুবই মজা লাগছিল, তো খেতেও নিশ্চয়ই অনেক মজা হবে। আমি এভাবে সবগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন সবজির সাথে মিশিয়ে নিব। আর আরেকটু মরিচ হলে ভালো হতো, একটু ঝাল ঝাল হলে ভালো হতো, বাট আমার মেয়ে আছে এজন্য দিতে পারি নাই। আর কিছুক্ষণ পরে আমি সয়া সস দিলাম। আর অবশ্যই এই মশলাটা, নুডলসের মশলাটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বাজারে কেনা নুডলসের মতোই লাগবে। আমি এখানে 2 প্যাকেট নুডলসের মশলা ব্যবহার করেছি। আর ভালোভাবে মিক্স করে নেওয়ার পরেই আমার এখানে আর কি সসটা শেষ হয়ে গেছিলো, এই জন্য মিনি সস আর কি পাতা এখানে আমি সেটাও 3 প্যাকেট ব্যবহার করেছি। এখন ভালোভাবে আর কি মিক্স করার পালা। আর চুলার আঁচটা কিন্তু একদমই লো ছিল। আর হ্যাঁ, আমি কিন্তু একদমই লাস্ট পর্যায়ে চলে এসেছি, আমার নুডলস কিন্তু একদমই রেডি। আমি একটু সার্ভ করেও দেখাচ্ছি আপনাদের। আর বলেন তো আমার এই নুডলসটা খেতে কেমন হবে। আসলে এই নুডলসটা খেতে অনেক মজা হয়েছিল, অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে অনেক মজাদার নুডলস তৈরি করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।